নজর রাখবো পরবর্তী সংবাদে। ভারতের শিল্পায়নকে ইতিমধ্যেই উৎসাহ দিতে বিভিন্ন বিভিন্ন রাজ্যের শিল্পমন্ত্রীদের সাথে বৈঠক ইতিমধ্যে কেন্দ্রের এবং সেই জায়গাতে দাঁড়িয়ে লক্ষ্য হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল টাউনশিপ গড়ে তোলা, যার জন্যই এই বৈঠক শুরু হয়ে গেছে এবং আগামী পাঁচ সেপ্টেম্বর হবে এই বৈঠক। বৈঠকে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রী, এমনটাই খবর। তবে সেই জায়গায় রাজ্য কি থাকছে কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, এই মুহূর্তে দাঁড়িয়ে পাঁচ সেপ্টেম্বরের যে বৈঠক, শিল্পকে এগিয়ে নিয়ে যেতে এই বৈঠকে বসতে চলেছেন বাণিজ্য মন্ত্রী, বৈঠকে কি কি আলোচনা মূলত হতে পারে এবং কারা কারা থাকবেন বলে জানতে পারছো?
দেখো, এই বৈঠকটা হবে হচ্ছে বিভিন্ন রাজ্যের যারা শিল্পমন্ত্রীরা রয়েছেন তাদের সঙ্গে এই বৈঠকটা হবে। বা এর মূল উদ্দেশ্য হচ্ছে যে ভারতে যে শিল্পায়ন, সেই শিল্পায়নকে উৎসাহ দিতে বিভিন্ন রাজ্যের শিল্পমন্ত্রীদের সঙ্গে কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল এই বৈঠকটি করবেন। এর মূল লক্ষ্য হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল টাউনশিপ গড়ে তোলা, কমপ্লায়েন্সের ভার কমানো। যেসব আমরা জানি যে যখনই কোনো ধরনের আজকের দিনে যেমন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু স্টার্ট আপকে ভীষণভাবে উৎসাহ দিয়ে থাকেন এবং সেই স্টার্ট আপকে উৎসাহ দেওয়া দিলেও কিন্তু অনেক সময় এরকম দেখা যায় স্টার্ট আপদের তরফ থেকে এরকম অভিযোগ করা হয় যে সেখানে কিন্তু কাগজপত্রের অনেক সমস্যা থাকে, কাগজ বা যে এইটাকে যতটা ইজ করা যায় সেইটাই এখন লক্ষ্য। এবং বিভিন্ন রাজ্যে যে সমস্ত ধরো বা শিল্প করিডর গুলো বা রয়েছে, বিশেষ করে উত্তরপ্রদেশের মতন একটা গুরুত্বপূর্ণ জায়গা, সেই ধরনের বা জায়গাগুলোকে আরো যাতে বা কাজ করা যায় এবং বিভিন্ন বা যারা এই সমস্ত করে যাতে বিভিন্ন বিনিয়োগ আনা যায় এবং ওভারঅল সেটাই কিন্তু মূল লক্ষ্য। দেখো, আমরা দেখেছি যে গত কয়েকদিন আগেই যখন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনি বাজেট পেশ করেন সংসদে, সেই সময় তিনি বেশ কিছু পদক্ষেপের কথা ঘোষণা করেছিলেন এবং বা ছোট বড় বা যে মাঝারি শিল্পগুলো সেগুলোকে বা আরো যাতে আরো যাতে উঠে আসে, স্টার্ট আপদের বা যাতে বা সুবিধা করে দেওয়া যায় তার জন্য বা তিনি একটা বাজেট অ্যালোকেট করেছিলেন। এবং আগামী দিনে এই ধরনের বা যে সমস্ত ইনভেস্টমেন্ট গুলো আসবে সেই ইনভেস্টমেন্ট গুলো বা ক্ষেত্রে কি কি পদক্ষেপ করা হবে, কিভাবে বিষয়গুলোকে আরো ইজি করা যায় যাতে বিদেশি বিনিয়োগের ক্ষেত্রেও কিন্তু একটা দরজা খুলে যায় এবং বাইরের যে দেশগুলো রয়েছে বা তাদের সামনে যেন ভারতের বা যে মুখ উজ্জ্বল হয় সেরকমই কিন্তু লক্ষ্য রেখে এই বৈঠকটি করা হবে। সুতরাং আরেকটু হয়তো অপেক্ষা করতে হবে আমাদের যে আগামী পাঁচই সেপ্টেম্বর এই যে বৈঠক হতে চলেছে সেই বৈঠক থেকে কিন্তু এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে সমস্ত রাজ্যের শিল্পমন্ত্রীদের আমন্ত্রণ জানানো হয়েছে এবং তারা বা কি গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়, কি সিদ্ধান্ত হয় সেই দিকে কিন্তু আমাদের নজর রাখতে হবে। সুপ্রীতি।
একেবারে তাই, ধন্যবাদ তোমায় সুমন্ত। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে যে খবর, কেন্দ্রের পক্ষ থেকে শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই বা উৎসাহ দেওয়ার জন্যই এই ইন্ডাস্ট্রিয়াল টাউনশিপ গড়ে তোলার জন্য বিশেষ বৈঠক। পাঁচ সেপ্টেম্বরে বৈঠকে পৌরোহিত্য করবেন কেন্দ্রীয় শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।